Charmonai ওয়ালাদের স্থায়ী কোনো বন্ধু নাই, স্থায়ী কোনো। আমাদের মহাব্বত হুব্বুফিল্লাহ, আমাদের শত্রুতাও বুগজুফিল্লাহ। আমরা মহাব্বত করি আল্লাহর জন্য, আমরা শত্রুতাও করি আল্লাহর জন্য। শোনো, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা। মোমেনের সম্পর্ক রক্ত এবং গোশতের মাধ্যমে হয় না, মোমেনের সম্পর্ক ঈমান এবং আকীদার মাধ্যমে হয়। মোমেনের সম্পর্ক রক্ত এবং গোশতের মাধ্যমে, নসলের মাধ্যমে মোমেনের সম্পর্ক হয় না। মোমেনের সম্পর্ক ঈমান ও আকীদার মাধ্যমে। বিশ্বাস হয় না, কপাল পোড়া বিশ্বাস হয় না। বলতো নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান কেনান, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্ধু ছিলেন না দুশমন ছিলেন? আপন সন্তান দুশমন কেন? মাশাআল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা আজর, নবী ইব্রাহিমের বন্ধু ছিলেন না দুশমন ছিলেন? এত বাবা দুশমন হবে কেন? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বামী ফেরাউন, আসিয়া আলাইহিস সালাম বন্ধু ছিল না দুশমন ছিল? এ তো আপন স্বামী, দুশমন হবে কেন? লূত আলাইহিস সালাতু স্ত্রী নবী লূত আলাইহিস সালাম বন্ধু ছিল না দুশমন ছিল? এ তো তার স্ত্রী, দুশমন হবে কেন? ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আবু জাহেলের সন্তান, আবু জাহেলের সন্তান ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইকরামা রাদিয়াল্লাহু বন্ধু ছিল না দুশমন ছিল? এ তো আপন আপন সন্তান। তুমি কেন বুঝো না? বদরের ময়দানে মুসলমানের পক্ষে ছিল বাবা, কাফেরের পক্ষে ছিল ছেলে। আবার মুসলমানের পক্ষে ছিল ছেলে, কাফেরের পক্ষে ছিল বাবা। এক পক্ষে মুসলমানের পক্ষে আপন ভাই, অন্য পক্ষে কাফেরের পক্ষে আপন ভাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যিনি ইসলামের প্রথম খলিফা, খলিফাতুর রাসূল, কি কথা ঠিক না? এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আপন সন্তান বদরের ময়দানে কাফের পক্ষে, সে ইসলাম গ্রহণ করার পরে আবু বকর রাদিয়াল্লাহু বলতেছে, আব্বু, বদরের ময়দানে এমন একটা সময় হয়েছিল, এমন একটা চান্স পেয়েছিলাম, আমি তোমাকে কতল করতে পারতাম, আমি তোমাকে। মুসলমান খুব ভালো মতো শোনো, কান লাগাইয়া শোনো, কান সাফ করো, কানের মধ্যে ময়লা থাকলে কান সাফ করো, ভালো মতো কলিজার মধ্যে কথা ঢুকাও।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার ছেলে বলতেছে, আমি চান্স পাইছিলাম আপনাকে কতল করার। আবু বকর রাদিয়াল্লাহু বললেন, কতল করলা না কেন? বলল, আপনি আমার বাবা, কিভাবে কতল করি? অমনি আবু বকর রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর কসম, যদি আমি চান্স পাইতাম আমার ছেলে হিসেবে তোমাকে কোনো অবস্থাতে আমি ছাড়তাম না, যেহেতু তুমি একটা বেঈমান। মুসলমানের সম্পর্ক কথা কয় না। এই আমাদের রক্ত এবং গোশতের সম্পর্ককে আমরা কোনো দামই দিই না, এর কোনো দাম আমাদের কাছে নেই। আজকে যে বিএনপি ইসলামের কাজ করবে সে আমার সবচেয়ে বড় বন্ধু। আজকে ইসলামী আন্দোলনে যেই ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলের খেলাফ করবে সে আমার সবচেয়ে বড় দুশ্মন। আজকে আওয়ামী লীগের সন্তান আল্লাহ আল্লাহ রসুলের পথ ধরবে সে আমার বন্ধু, আর আমার সন্তান যদি আল্লাহ আল্লাহ রসুলের থেকে খেলাফ হয়ে যায় সে আমার দুশ্মন। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। ইসলাম বোঝে না, খালি বোঝে টাকার পয়সার পেটটা আর দুনিয়ার শান্তি। আল্লাহ পাক স্পষ্ট কালামে পাকের মধ্যে ফরমানি, যারা আল্লাহ আল্লাহর রসুলকে মহাব্বত করে, ভালোবাসে, যারা কিয়ামতের ঈমান আনছে, যারা কিয়ামতকে বিশ্বাস করে, তারা আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনের সাথে কোনো অবস্থাতে মহাব্বত রাখতে পারে না। আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনের সাথে মুমিনরা কোনোদিন মহাব্বত রাখতে, ওয়ালাউ কানু আবা আহুম, যদিও আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন, যদিও আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন মোমেনের বাবা হোক না কেন, আও আবনা আহুম, যদিও আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন মোমেনের সন্তান হোক না কেন, আবনা আহুম আও ইখওয়ানাহুম, যদিও আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মন মোমেনের আপন কথা কয় না, আও আশিরাতাহুম, শ্বশুর শাশুড়ি খালাতো ভাই মামাতো ভাই শালা, যত নিকটতম আত্মীয় হোক না কেন, আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনের সাথে মোমেনের কোনদিন বন্ধুত্ব রাখতে পারে না। কোরআনে পাক বলে, তোমরা আমাদেরকে মনে করো আমরা তোমাদের দুশ্মন না, আমরা তোমাদের সবচেয়ে বড় বন্ধু। বিশ্বাস হয় না? কয়েকদিন আগে দেখছেন সন্তানকে বাবা গাজার থেকে নিষেধ করার কারণে বাবাকে হত্যা করছে।
কি কথা কয় না কেন? আচ্ছা বলেন তো, গাঁজার থেকে নেশার থেকে নিষেধ করার কারণে যেই সন্তান বাবাকে হত্যা করছে, বাবা কি সন্তানের বন্ধু ছিল না দুশ্মন ছিল? জোরে বলো। আর যেই বন্ধু গাঁজা তার মুখের মধ্যে তুলিয়া দেয়, ওটা বন্ধু না দুশ্মন? এখন অবস্থা রেখে নেশার কারণে বন্ধুকে দুশ্মন মনে করছে আর দুশ্মনকে বন্ধু মনে করছে। আজকেও তুমি আমি অমুকে তমুকে এই দুনিয়ার নেশার কারণে যারা আল্লাহ আল্লাহ রসুলের পথের দিকে ডাকে তাদেরকে তোমরা দুশ্মন মনে করো, আর যারা তোমাদেরকে জাহান্নামের দিকে ডাকে তাদেরকে তুমি বন্ধু মনে করো। আর কিচ্ছু না, দুনিয়ার নেশা, ক্ষমতার নেশা, অমুকের নেশা, তমুকের নেশা, লোভ খুব মারাত্মক, ভুলায়া দেয় সবকিছু। Charmonai ওয়ালারা শুধু ক্ষমতা চায় না, তারা চায় মাওলার মোহাব্বত। Charmonai ওয়ালারা ক্ষমতায় যাইতে চায় না, তারা চায় মাওলার রেজা। নাকি? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, আমার জানি ইবাদত, আমার মালি ইবাদত, বলেন আমার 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 বাঁচিয়া থাকা, আমার মৃত্যুবরণ করা কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। আমি আগামীকাল কেন বাঁচতে চাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই হায়াত সর্বোৎকৃষ্ট হায়াত, যেই হায়াত লম্বা হবে নেকও বেশি হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই হায়াত সর্বনিকৃষ্ট হায়াত, যেই হায়াত লম্বা হবে গুনাহও বেশি হবে। আমি ফজর পর্যন্ত কেন বাঁচতে চাই? যেন ফজরের নামাজ আমার আমল নামায় লেখা হয়ে যায়। আমি জোহর পর্যন্ত কেন বাঁচতে চাই? যেন জোহরের নামাজ আমার আমল নামায় লেখা হয়ে যায়। আমি কেন আসর পর্যন্ত বাঁচতে চাই? যেন আসরের নামাজ আমার আমল নামায় লেখা হয়ে যায়। আমি কেন রমজান পর্যন্ত বাঁচতে চাই? যেন রমজানের রোজার ইবাদত আমার আমল নামায় লেখা হয়। আমি কেন বাঁচতে চাই? Charmonai ময়দানে যাবো, আল্লাহ ওয়ালাদের সাথে থাকবো, জিকির আজকার করবো, আমার কলবটাকে নরম করব, এর জন্য বাঁচতে চাই। আমি ফজর পর্যন্ত বাঁচতে চাই, জিকির করব, তেলাওয়াত করব, দান করব, সদকা করব, একটু নেক আমার আমল নামায় বেশি লেখা হবে, এর জন্য বাঁচতে চাই। তুমি বাঁচিয়া লাভটা কি? তুমি ফজরের আগে মারা গেলে কমপক্ষে এক এক ওয়াক্ত নামাজ কাজার গুনাহ আমল নামায় কম হবে। তুমি জোহরের আগে মারা গেলে কমপক্ষে জোহরের নামাজ কাজার গুনাহ তোমার আমল নামায় কম হবে। তুমি আসরের আগে মারা গেলে কমপক্ষে এক ওয়াক্ত নামাজের গুনাহ তোমার আমল নামায় কম হবে।
তুমি আগামী রমজানের আগে মারা গেলে কমপক্ষে একটা মাস রোজার গুনাহ তোমার আমল নামায় কম হবে। তুমি আগামীকালের আগে মারা গেলে কমপক্ষে এক পেয়ালা মদের গুনাহ তোমার আমল নামায় কম হবে। তুমি বাঁচতে চাও কেন? গুনাহ করার জন্য। মোমেনরা বাঁচতে চায় কেন? নেকি করার জন্য। আমার বাঁচাও মাওলার জন্য, আমার মৃত্যুও মাওলার জন্য। আমি চাই মাওলাকে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। গতকালকেও কৃষি করছে, আজকেও কৃষি করবো, আগামীকালও কৃষি করবো, লাভটা কি? গতকালকেও দোকান করছে, আজকেও দোকান করবো, ফায়দাটা কি? গতকালকেও চাকরি করছে, আগামীকালও চাকরি করবো, লাভটা কি? গতকালকেও আনন্দ ফুর্তি করছে, আগামীকালও আনন্দ ফুর্তি করবো। এ আমার যুবক বাবারা, ও মুরব্বী, ও যুবক, সময় চলিয়া যাইতে আছে, সেকেন্ডের কাঁটা প্রতি সেকেন্ড বলতে আছে আমি এক সেকেন্ড নাই, মিনিটের কাঁটায় এক মিনিট বলছে আমি এক মিনিট নাই, ঘন্টার কাঁটা বলে এক ঘন্টা নাই, সূর্য ডুবিয়া বলে একদিন নাই, সূর্য উদিত হওয়ার সময় বলে এক রাত্র নাই, আ শুক্রবার বলে এক সপ্তাহ নাই, এক তারিখ বলে আমি এক মাস নাই, ছাব্বিশ সন বলে এক বছর নাই। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? খবরদার মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। এ জ্ঞানীরা কেন খেয়াল করো না যে ঔষধ বানাইছে সেও নাই, যেই ডাক্তার ঔষধ লিখছে সেও নাই, যেই দোকানদার বিক্রি করছে সেও দুনিয়াতে নাই, যেই রুগী ঔষধ সেবন করছে সেও দুনিয়ার মধ্যে নাই, যেই জজ সাহেব যেই জজ সাহেব ফাঁসির রায় লিখছে সেও মারা গেছে, যেই জল্লাদ কার্যকারী করছে সেও মারা গেছে, যাকে কার্যকারী করছে সেও বিদায় হয়ে গেছে। ধনীও নাই, গরিবও নাই।
নবী মুসাও নাই, ফেরাউনও নাই, ইব্রাহিমও নাই, নমরুদও নাই, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামও নাই, আবু জাহেলও নাই। না, দুনিয়া থাকার জায়গাটা কেউ থাকতে পারে নাই, তুমি আমিও থাকবো না। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? খবরদার, খবরদার, মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ বাবার যদি ঘরের মালিকের সাথে পরিচয় থাকে, যত রাত্রি ঘরে ঢোকা না কোনো কোনো টেনশন নাই, চিন্তা নাই। শ্বশুর বাড়িতে রাত তো তিনটার সময় যদি নক করো, শ্বশুর বলবে কে? বলবো আব্বু আমি আপনার জামাই। অমনি শ্বশুর বলবে ওঠ, এ দরজা খোল, বিছানা বিছা, পানির ব্যবস্থা কর, নাস্তার ব্যবস্থা কর। আমার জামাই এত রাত্রে কেন আসছে, কোন বিপদে পড়ছে? তোমার সাথে ঘরের মালিকের সাথে পরিচয় আছে, কোনো টেনশন নাই। আর ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে, রাত্রে গিয়া নক করলে পরিচয় না দিতে পারলে বলবে চোর আসছে, ডাকাত আসছে, ওকে ধর, ওকে বান, ওকে মার, ওকে অপমান কর, অপদস্থ কর। হে আমার বাবারা, হে আমার পর্দার মা বোনেরা, যদি কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাইতে পারো, কবরের মালিক বলবে ফেরেশতারা আমার বন্ধু আসছে, আমার দোস্ত আসছে। ওয়া ফিশিল ফরাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বন্ধুর গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ে দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কবরে যাও, কবরের মালিক বলবে হে মাটি, আমার দুশ্মন আসছে, চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, হে ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেয়, এ সাপ জড়াইয়া ধর। বাবারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। আজকে দিনের মালিক কে? আজকে দিনের মালিক কে? যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় করে উঠতে পারো, আরো সে নিচে জায়গা পাইয়া যাবা, আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের বল ওজন হইয়া যাবে, পুলসিরাত পাড়ি দিয়া জান্নাতে চলিয়া যাবা।
আর যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কিয়ামতে ওঠো, কিয়ামতের মালিক ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে। আহ, মিজানের মালিক তোমার গুনার পাল্লা ওজন করিয়া দিবে। পুলসিরাতের মালিক ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া, ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবা। জাহান্নামে পড়ার পরে জাহান্নামী আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। চলন্ত আগুনের নহরের মধ্য থেকে ডাইরেক্ট বালতি ভরে আগুন খাওয়াইয়া দেওয়া হবে। ওই জাহান্নামের আগুন পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুব জুব করে ফালাইয়া দিবে। আল্লাহ আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না। বাবা তওবা করো, ইবাদত করো, ও Charmonai র মুজাহিদেরা, ইবাদত ছাড়িও না। যখন নতুন মুজাহিদ হয়েছিল তখন কলবের হালাত কত সুন্দর ছিল। যখন নতুন মুজাহিদ হয়েছিল চোখের পানির অবস্থা কি ছিল। যখন নতুন মুজাহিদ তখন জিকিরের অবস্থা কি ছিল। তখন তোমার দাওয়াতের অবস্থা কি ছিল। যখন নামাজে দাঁড়াইতে তখন কি হালাত ছিল। ভুলিয়া গেছো। পাঁচ ওয়াক্ত ছাড়িও না, আমার মাওলাকে না নিয়ে কেউ মাওলার কবরে যাইও না। চোখটাকে সবসময় ভিজা রাখিও, চোখের পানির অনেক দাম, কোনো উপায় নাই, চোখের পানি ছাড়া উপায় নাই। একমাত্র পাথেয় চোখের পানি, চোখের পানি।
নিয়ামতের ময়দান নাফরমান কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, অনর্গল চোখের থেকে রক্ত বাইর হওয়া শুরু হবে। চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোশত পচিয়া পচিয়া পড়িয়া যাবে। কোটি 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 ফোঁটা চোখের পানি রক্ত পড়বে, লাভ নাই, উপকার নাই, কোনো লাভ নাই। কোটি কোটি ফোঁটা, কোনো লাভ নাই, উপকার নাই। অথচ দুনিয়ার মধ্যে যদি এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, আরে এক ফোঁটা চোখের পানি আমার মাওলায় কবুল করিয়া ফেলায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে চক্ষু মাওলার ভয়ে জাহান্নামে কাঁদবে, আমার মাওলায় চোখের উপরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, এ আমার উম্মত কান্দো, ও আমার উম্মত কান্দো, উম্মত কান্দো। কান্না না আসলে মুখটাকে বেঁকা তেরা, মুখটাকে বেঁকা তেরা করিয়া বলা, মাওলা রে, মাওলা রে, ও আমার মাওলা আল্লাহ। আহ, মাওলার সাথে কাঁদার মধ্যে কি যে মজা, চোখের পানির সাথে গুনাগুলি সব ঝরিয়া পড়িয়া যায়, চোখের পানির সাথে গুনাগুলি সব ঝরিয়া পড়িয়া যায়। আল্লাহ, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ানি মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে, ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হয়ে রক্ত বাহির হওয়া শুরু হবে, ওই দিন কান্নার আগে দুনিয়ার মধ্যে আমাকে কান্দাইয়া না, দুনিয়াতে কান্দাইয়া না, কবরে কান্দাইও না, দুনিয়াতে কান্দাইয়া না, কিয়ামতে কান্দাইও না, দুনিয়াতে কান্দাইয়া না, মিজানে কান্দাইও না। বাবারে, জিকির জারি রাখিয়া ইবাদতের মধ্যে মশগুল থাকিও, দাওয়াত দিতে থাকিও, ইস্তেগফার পড়িও, নিজের চিন্তায় মশগুল হয়ে যাও, পরের চিন্তা বাদ দিয়া দাও। আর মাঝে মাঝে বলবো, রে মাওলা রে, তোমাকে তো আমি পাইলাম না, हर तमन्ना दिल से रुखसत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खिलवत आ गई। মাওলা অন্তর থেকে সব আশা ভরসা চিন্তা ভাবনা দূর করিয়া ফেলাইছি, অন্তরটাকে এখন তোমার জন্য খালি করিয়া ফেলাইছি। এই অন্তরের মধ্যে স্ত্রী নাই, ছেলে নাই, মেয়ে নাই, পুত্র নাই, কেউ নাই, কেউ নাই। তুমি একটু আসো, তুমি একটু আসো, তুমি একটু ধরা দাও। ফাইনামা তুয়াল্লু ফাসামা ওয়াজহুল্লাহ ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম। আল্লাহ আমার মাওলায় ডাক দিয়ে বলে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এ বান্দা, হে বান্দি, আমি তো তোর সার রগের নিকটের কাছে, তুই কেন দেখো না? हर गोल में तू है, रंग में तू है, बो में तू, हर जातू जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। মাওলা আমি যেদিকে তাকাই সেদিকে তুমি, যেদিকে তাকাই সেই দিকে তুমি, যেদিকে তাকাই সবই তুমি। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে তো সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হাক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদমে ভেজাল, ব্যবসা, দলাদুলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি Charmonai বুঝি না, Charmonai এর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। Charmonai যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো।
কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালে মা বোনেরা, ও আমার পর্দালে মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো কান্দো আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। আল্লাহ দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আল্লাহ মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, তাহলে আপনার বান্দারা এখানে কেন আসছে? আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়ে আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। আল্লাহ আমাদের নুরুল হুদা ফয়েজি সাহেব হুজুর আজকে দুনিয়া থেকে বিদায়, ফয়েজি সাহেব হুজুরের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। কত মুজাহিদরা আমাদের সাথে ছিল তাদেরকে দেখি না, সমস্ত মুজাহিদদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও।
আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বাদশাহ কবুল করে নাও। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.